সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আজকে আধুনিক একটি খামারি ভাইদের জন্য মেশিন নিয়ে আমরা হাজির হয়েছি। কি সেই মেশিন এবং কি মেশিন দিয়ে কাজ করবে, কিভাবে কাজ করবে সে সম্পর্কে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে কোন মেশিন নিয়ে আমরা হাজির হয়েছি?
যে আজকে আমরা খামারি ভাইদের জন্য বিশেষ একটি মেশিন নিয়ে হাজির হয়েছি। এতদিন আমরা দেখে আসছি C two model, C four বা সি থ্রি অন্যান্য মডেল, একটার ভিতরে একটাই কাজ করা যায়, খড় কিংবা ঘাস। তো আজকে আমরা নতুনত্ব একটি মেশিন নিয়ে আসছি, একদম আধুনিক, যেই মেশিনে একের ভিতরে দুটো কাজ করতে পারবে খামারি ভাইরা। ঘাস কাটাকাটির পাশাপাশি গরুর জন্য খাদ্য ক্রাশার করতে পারবে, গম ভুট্টা আধা ভাঙা করতে পারবে।
জি, এখানে আমরা পাশাপাশি কিন্তু তিনটা মেশিন দেখতে পাচ্ছি।
জি,
আসলে কোনটা কি কাজ, কিভাবে কাজ করবে যদি জানাতেন দর্শক।
যেখানে মডেল যেখানে যে দুটো আছে এটা হলো সি টু মডেল, একটা হলো কনভেয়ার, একটা হলো নন কনভেয়ার। তো এটা হলো কনভেয়ার সিস্টেম বেল্ট। এখানে খড় কিংবা ঘাস ধরে রাখলে অটোমেটিকলি ভাবে ভিতরে চলে যাবে, আর এদিক দিয়ে ইনপুট করতে হবে। তারপর কাটিং হওয়ার পর, সাইজ হওয়ার পর অটোমেটিকলি ভাবে এখানে বের হয়ে যাবে, জিরো সাইজ ওয়ান সাইজ বের হয়ে যাবে। তো এখানে কোনো রকমের শক্তি ব্যবহার করতে হবে না খড় কিংবা ঘাস কাটার জন্য। এখানে ধরে রাখলে, জাস্ট ধরে রাখলে অটোমেটিক ভিতরে চলে যাবে, ঠেলে দেওয়ার কোনো অপশন নাই।
মানে ঠেলে দেওয়ার কোনো প্যারা থাকবে না। জি, আর এই যে পাশে যেটা দেখতে পাচ্ছি,
পাশে যেটা দেখতে পাচ্ছেন এটাও সি টু মডেলের, এটা হলো নন কনভেয়ার ট্রে সিস্টেম। এখানে জাস্ট আপনার রোলার পর্যন্ত ভিতরে আগায় দিতে হবে, আপনার হাত দিয়ে ঠেলে দিতে হবে, ভিতরে যে রোলার আছে রোলার পর্যন্ত ঠেলে দিতে হবে, তারপর অটোমেটিক ভাবে ঘাসটা কাটিং হওয়ার পরে এদিক দিয়ে বের হয়ে যাবে।
জি, এগুলোর হচ্ছে ব্লেড আসলে কয়টা আছে, কিরকম?
এখানে ব্লেড থাকবে মোট পাঁচটা ব্লেড, চারটা হলো কাটিং ব্লেড আর একটা হলো কাউন্টার ব্লেড। কাউন্টার ব্লেডটা হলো হচ্ছে যে এখানে নিচে থাকবে, একবারে স্থায়ীভাবে থাকবে, ওটা কোনো রকমের নড়াচড়া করবে না। আর যে চারটা কাটিং ব্লেড, সেই চারটা ব্লেড হলো যে এটা রোলারের সাথে সাথে ঘুরবে, ঘোরার পর আপনার সাইজ হয়ে কাটবে এটা।
এই পাশে যে কনভেয়ার এটারও সেম ব্লেড।
হ্যাঁ, কনভেয়ারেরও সেম সিস্টেম, জাস্ট বেল বেল্টের মাধ্যমে এখানে পার্থক্য। কনভেয়ারের বেল্ট আছে আর নন কনভেয়ারের বেল্ট নাই।
আর এগুলোর মোটর ক্যাপাসিটি?
এগুলোর মোটর ক্যাপাসিটি আমরা তিন ঘোড়া দিয়ে থাকি এবং এটা আপনার যে কোনো জায়গায় পরিবহন করতে পারবেন। এবং এই মেশিনটা চালার জন্য কোনো রকমের ব্যবসায়িক কিংবা বাণিজ্যিক লাইনের প্রয়োজন নাই, এটা একদম আবাসিক লাইনেই চলবে।
আর এই যে পাশাপাশি দুইটা মাথা দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ, এইটা যে আমি ভিডিওর শুরুতে আপনাদের বলে রাখছি যে এটা একদম নতুনত্ব, সবগুলোর থেকে আলাদা। অনেক খামারি ভাই থাকে যে আলাদাভাবে মেশিন কিনতে গেলে অনেক টাকা প্রয়োজন হয়, সেক্ষেত্রে যারা অল্প বাজেটের ভিতর সবচেয়ে সবচেয়ে হাই, মানে একদম হাই ভোল্টেজ বলতে গেলে যেটা সবচেয়ে ভালো মেশিন খুঁজতেছেন যে আমি একের ভিতর দুটো কাজ করতে চাচ্ছি, ঘাস কাটবো খড় কাটবো, পাশাপাশি গরুর জন্য খাদ্য তৈরি করবো। সেই ক্ষেত্রে কম বাজেটের ভিতর এই মেশিনটা বেস্ট।
তো কোনো কাস্টমার যদি এই মেশিনগুলো ক্রয় করে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি বা কোনো পার্টস পেয়ে থাকে?
এগুলো আমাদের সার্ভিস ওয়ারেন্টি কোম্পানির পক্ষ থেকে এক বছরের উইদাউট স্পেয়ার পার্টস। আর আমাদের এই মেশিনগুলো প্রথমত চায়না, অবশ্যই ভালো চায়না টেকনোলজি দিয়ে তৈরি।
তো আপনাদের যদি কোনো কাস্টমার অর্ডার করতে চায় কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
কোনো কাস্টমার ভাই যদি এই মেশিনটি অর্ডার করতে চায় সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারে। আবার যদি কেউ মনে করে যে সরাসরি আমাদের অফিস ভিজিট করবেন, সেক্ষেত্রে আমাদের ঢাকা হেড অফিস আছে এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে আশকোনা রোডে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, ঢাকা। এবং দ্বিতীয় একটি শাখা আছে বগুড়া ফটকি ব্রিজ সংলগ্ন সাজাপুর ফুলতলা বাজার মাদ্রাসা মার্কেট।
তো দর্শক, আপনারা মোটামুটি মেশিনটা সম্পর্কে বিস্তারিত জেনে নিয়েছেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। দেখা হবে অন্য কোনো মেশিনারিজ ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।